রাজস্থান ভ্রমণের অষ্টম পর্ব নিয়ে আমি হাজির হয়েছি। আমি দেবু এবং আমার চ্যানেল debu TOUR and Gardening য়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আমরা চলে এসেছি বিকানিরের সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট স্পট জুনাগড় ফোর্টে। এই জুনাগড় ফোর্ট সকাল দশটায় খোলে এবং বিকাল চারটে তিরিশে বন্ধ হয়। জুনাগড় ফোর্টটি বিকানির জংশন থেকে মাত্র দু কিলোমিটার দূরে অবস্থিত।
আমরা এখন জুনাগড় ফোর্টের ভেতরে যাচ্ছি। টিকিট বড়দের একশো টাকা এবং বাচ্চাদের বারো বছরের নিচে বাচ্চাদের পঞ্চাশ টাকা, এবং সঙ্গে গাইড দিচ্ছে, গ্রুপ গাইড ইনক্লুডিং।
এখন গেটে টিকিট চেক হলো। আপনাদের আগেও বলা হয়েছে জুনাগড় ফোর্টে প্রবেশ মূল্য বড়দের একশো টাকা এবং বারো বছরের নিচে বাচ্চাদের পঞ্চাশ টাকা। এই টিকিটের সঙ্গে একটি গ্রুপের গাইড ইনক্লুডিং রয়েছে। জুনাগড় শব্দটির আক্ষরিক অর্থ হলো পুরনো। দুর্গটিকে মূলত চিন্তামণি বলা হতো এবং কুড়ি শতকের গোড়ার দিকে শাসক পরিবার যখন দুর্গের সীমার বাইরে লালগড় প্রাসাদে চলে আসেন, তখন এর নতুন নামকরণ করা হয় জুনাগড় ফোর্ট। রাজস্থানে অনেকগুলো ফোর্ট রয়েছে, তার মধ্যে জুনাগড় ফোর্টটি কোনো পাহাড়ের চূড়ায় অবস্থিত নয়। এই দুর্গটিকে ঘিরে রয়েছে বিকানির শহর।
होली के लिए कलर फेस्टिवल होता है, राजाओं को यहाँ होली खिलाई जाती।
আচ্ছা।
लाल स्टोन है, ये लोकल बीकानेर का पत्थर है, रेड सैंड स्टोन है। महल को बनने में साढ़े तीन सौ वर्ष लगे। सोलह राजाओं के शासनकाल में महल बना। महाराजा जैसे बनते गए अलग अलग उनके महल बने गए। और राजा राय सिंह ने इस किले का निर्माण पंद्रह सौ नवासी में स्टार्ट किया और गंगा सिंह जी ने कंप्लीट उन्नीस सौ सैंतीस, साढ़े तीन सौ वर्ष लगे। लास्ट महाराजा सादुल सिंह जी उन्नीस सौ सैंतालीस तक। उन्नीस सौ पचास में देश आज़ाद हो गया था। सरदार पटेल को अरे घणो ही टाइम मात्रा रोड़ो ना भाई। लास्ट राजा सादुल सिंह जी उन्नीस सौ सैंतालीस तक। लास्ट करणी सिंह जो मेंबर ऑफ पार्लियामेंट थे, ओलंपिक शूटर है। तीन कोने भी चित्र देख रहे हैं। पहला ट्रेन अठारह सौ इक्यानवे जोधपुर बीकानेर फर्स्ट ट्रेन लेके आए, दूसरी नहर लेके आए राजस्थान गंग नहर पंजाब से राजस्थान उन्नीस सौ सत्ताईस, और लास्ट इलेक्ट्रिक का लाइट पावर प्लांट बिजली बनाई जाती है बीकानेर में। और रॉयल फैमिली भी लालगढ़ है, उनका ये प्राइवेट प्रॉपर्टी है, गवर्नमेंट का नहीं है, चैरिटेबल ट्रस्ट है ये। हॉलैंड का टाइल है, चांदी या चांदी दिया और टाइल लेके आए डेढ़ सौ वर्ष पहले की।
चांदी बिलूर हॉलैंड। अब राजीव विश्व एक राजा का दरबार कर्ण महल देखेंगे। अरे लेट हुए तो आगे निकल जाओ, थारे तो जल्दी है। अरे लेट हो रही है क्या? जल्दी देखने नहीं।
এখন আমরা করণ মহলে প্রবেশ করলাম। দুর্গটির ভেতরে বিভিন্ন ঘর রয়েছে, তাদের এক একটি এক এক রকম নাম দেওয়া রয়েছে। দুর্গ কমপ্লেক্সটি বিকানিরের ষষ্ঠ শাসক রাজা রায় সিংয়ের প্রধানমন্ত্রী করণচাঁদের তত্ত্বাবধানে নির্মিত হয়েছিল, যিনি পনেরোশো একাত্তর সাল থেকে ষোলোশো এগারো সাল পর্যন্ত শাসন করেন। দুর্গটির নির্মাণ পনেরোশো উননব্বই সালে শুরু হয় এবং পনেরোশো চুরানব্বই সালে দুর্গটির নির্মাণ শেষ হয়।
राजा महल राजा बनते राज तिलक के लिए हाथ के पंखे हैं। पुरानी जमाने में लाइट नहीं था, नौकर पंखे वो हिलाता। अंदर का सीलिंग वुडन है, लकड़ी की बनी हुई। बाहर ये सोने का गोल्ड पेंटिंग है। तो बीकानेर की लोकल कला है, इसका नाम है उस्ता कला, जो उनकी लेदर पे, स्टोन पे, वुड पे आज भी काम होता है। पहले ये सारा महल ओपन था, बाद में इसको क्लोज कर दिया है। लोग सोना कुचलना शुरू कर दिया,
আচ্ছা আচ্ছা,
तो सेल्फी वाले अंदर जाके राजा बनना शुरू कर दिया, राजा बनने वाले भी आ गए, इसलिए इनको क्लोज कर दिया है।
সোনা
राजी
দুর্গটি লাল রঙের ডুলমেরা প্রজাতির বেলে পাথর এবং মার্বেল পাথর দিয়ে নির্মিত হয়েছিল। দুর্গটির স্থাপত্য, ভাস্কর্য ও অসাধারণ শিল্পকলা আপনাকে মুগ্ধ করবেই। প্রায় পাঁচশো বছরের পুরনো দুর্গটি দেখলে বোঝাই যায় স্থাপত্য ও ভাস্কর্যে ভারত অতীতে একটা বিশেষ স্থান অধিকার করেছিল।
का गेट
সিলভার ডোম।
सिक्सटी फाइव किलोग्राम इटली का टाई लगा, इटालियन महाराजा गंगा सिंह जी इटली से लेके आए। डांस प्रोग्राम होता, रानी लोग झरोखों में देखती। रानी के देखने के लिए आप झरोखे देखेंगे, पर्दा होता था। सरदार सिंह राजा, उनकी सोलह रानी है, अलग अलग झरोखे ताकि लड़ाई दंगा ना हो। आज के लिए भी मुश्किल है। अलग एक ही रानी है, डेढ़ सौ साल पुरानी है।
এখন আমরা চলে এসেছি বিকানিরের জুনাগড় দুর্গের ভেতরে ফুলমহলে। এখানে অসাধারণ শিল্পকলা নমুনা আপনারা দেখতে পাচ্ছেন।
এখন আমরা যাচ্ছি শাহী দরবারের দিকে। এই শাহী দরবারে রয়েছে রাজা সজ্জন সিংয়ের ব্যবহার করা তলোয়ার। এইখানে ভেতরে রয়েছে বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র। রাজা সজ্জন সিং এবং তার আরও উত্তরসূরিরা যে সমস্ত অস্ত্রশস্ত্র ব্যবহার করত তারই কিছু নমুনা এখানে রয়েছে। এখন আপনারা দেখছেন রাজদরবার। এইখানে রাজা বসতেন এবং শাসন কার্য চালাতেন। এই দুর্গের সবচেয়ে সুন্দর প্রাসাদ হলো এই রাজদরবারটি। চারিদিকে অসাধারণ কারুকার্য, গোল্ডেন মোড়কে মোড়া।
এখন আমরা প্রবেশ করছি বাদল মহলে। এই বাদল মহল অসাধারণ দেওয়াল চিত্রের জন্য প্রসিদ্ধ। এই বাদল মহলে বৃষ্টি মেঘের মধ্যে শ্রীকৃষ্ণ এবং রাধার বিভিন্ন চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। ফোর্ট সিটি কমপ্লেক্সের মধ্যে প্রায় সাঁইত্রিশটি প্রাসাদ রয়েছে। পাশাপাশি বেশ কয়েকটি প্যাভিলিয়ন এবং হিন্দু ও জৈন মন্দির রয়েছে। দুর্গটির অনেক কক্ষ রয়েছে যা ঐতিহ্যবাহী রাজস্থানী শৈলীতে নির্মিত। জুনাগড় দুর্গটি একটি ভীতিকর কাঠামো উপস্থাপন করে। এটি মূলত একটি আয়তকার কাঠামো ছিল যার চারপাশে পরিখা ছিল, তবে পরিখা আর নেই। জুনাগড় দুর্গে প্রবেশের সাতটি পথ রয়েছে এবং এর প্রাচীরটি নশো ছিয়াশি মিটার দীর্ঘ। সুরজপোল এবং দৌলতপোল হল দুর্গে প্রবেশের প্রধান ফটক। সুরজপোল বা সূর্যগেট পূর্বমুখী এবং দুর্গ কমপ্লেক্সে ঢোকার প্রধান ফটক ছিল। চাঁদপোল, করণপোল, ফতেহপোল হল অন্যান্য অভ্যন্তরীণ দরজা। এখন আমরা দুর্গের উপর থেকে যে রাজাদের যে বাগান ছিল সেই বাগানটা দেখছি। খুবই সুন্দর সাজানো গোছানো এই বাগান।
অনেক বিদেশি পর্যটকও এই ফোর্ট দেখতে এসেছে।
चंदन काठ का बना है, सोने की पॉलिश की हुई है। झूले को हिलाती है, डोल मोर देख रही है, डांस करती पहले सिंगल वायर से एक दूसरी से जुड़ी है। वायर भी टूटे, काम नहीं कर रही है, पहले हिलाने फिर नाच करने की। अब बेचारी बुढ़ी हो गई। ये राजा जय सिंह की रानी का बेडरूम है। इनमें देखेंगे इनके डबल
এখন আমরা চলে এসেছি শীষমহলে। এই শীষমহলে রাজা রানীরা থাকতেন।
दुश्मन बांधने या टाइट कर ले, सडनली से खड़े हो जाते। जोधपुर के।
এটি হলো চন্দ্রমহল, রাজাদের শাহী শয়নকক্ষ। এই শয়নকক্ষটি খুবই সুন্দরভাবে সাজানো গোছানো, প্রত্যেকটা দেওয়ালে অসাধারণ কারুকার্য এবং এই দেওয়ালগুলোতে বিভিন্ন আয়নাগুলোকে এমনভাবে প্রতিস্থাপন করা হয়েছিল যেখানে অনুপ্রবেশকারীদেরকে রাজা সহজেই দেখতে পারত এবং বুঝতে পারত এবং ব্যবস্থা গ্রহণ করতে পারত।
প্যালেসের ভিতরে রয়েছে রাজার ঘর, রানীর ঘর, আগে দেখলাম পোষ্যের ঘর।
এখন আমরা চলে এসেছি জুনাগড় ফোর্টের ভেতরে যে অস্ত্রশস্ত্রের মিউজিয়াম রয়েছে সেইটিতে। এখানে যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন অস্ত্রশস্ত্রের সম্ভার রয়েছে এবং তাদের কিছু নমুনা এখানে দেখানো রয়েছে। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের তরোয়াল, বল্লম, আরও অনেক কিছু। এখানে রাজাদের ব্যবহৃত বিভিন্ন পোশাক পরিচ্ছদ এবং বৈঠকখানায় ব্যবহৃত বিভিন্ন আসবাবপত্রের নমুনা দেখানো রয়েছে।
এখন ফটো গ্যালারি। এখন আমরা চলে এসেছি পরিবহন দপ্তরে, অর্থাৎ বিকানিরের রাজপরিবারের সদস্যরা যাতায়াতের জন্য যে সমস্ত যানবাহন ব্যবহার করতেন তারই কিছু নমুনা রয়েছে এখানে। এখানে এলে আপনারা সেই সময়কার ব্যবহৃত পালকি যেমন দেখতে পাবেন, তেমনি দেখতে পাবেন কিছু ফাইটার বিমানও। রাজস্থান ভ্রমণের আগের পর্বগুলো যারা দেখেননি তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। জুনাগড় ফোর্টটি খুব সুন্দরভাবে দেখা গেল এবং গাইডের তত্ত্বাবধানে এই বিকানিরের বিভিন্ন ইতিহাস সম্বন্ধে অনেকটা জানলাম। আমার সঙ্গে আপনারাও এই জুনাগড় ফোর্ট সম্বন্ধে অনেকটা জানলেন। ভিডিওতে যারা একবার নতুন তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে এরকম ভিডিও পান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন।